আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভাগ্যটা আসলে খুবই খারাপ। সে 1971 সালে একটি স্বাধীন দেশ গঠন হওয়ার পর থেকে যে যে ফ্যাক্টরগুলোকে নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, তার কোনোটি বাংলাদেশে রক্ষা করা হয়নি বা রক্ষিত হয়নি। বরং 71 সালের আগের চেয়ে জঘন্যভাবে এসব অধিকারগুলো খর্ব করা হয়েছে বিভিন্ন শাসক গোষ্ঠী দ্বারা। যে নির্বাচনের জন্য একটা যুদ্ধ হয়েছিল, সে নির্বাচন নিয়ে বছরের পর বছর মানুষের সাথে তামাশা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, ফ্যাসিস্ট গোষ্ঠী তৈরি হয়েছে। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে বাংলাদেশ এখনো স্বাধীন হয়েছে? কখনো না। বাংলাদেশ স্বাধীন এখনো হয়নি। বাংলাদেশের স্বাধীনতার সুযোগটা 24-এ এসেও আমরা আবার হারিয়ে ফেলেছি, কিন্তু এখনো সময় আছে।